বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে শেয়ার করব শোল মাছের ঝোল রেসিপিটি। প্রথমে মাছগুলো আমি ভালো করে কেটে এভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোর ভিতরে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন মাছটাকে আমি এক সাইডে রেখে দেব। আর হচ্ছে আমি আগে থেকে একটু জিরা ভেজে রেখেছিলাম, সেই জিরাটা হচ্ছে শিলপাটায় ভালো করে গুঁড়া করে নেব। এই জিরার গুঁড়োটা দিলে কিন্তু মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি জিরাটা এভাবে গুঁড়া করে নিয়েছি, ভাজা জিরা। এখন হচ্ছে 4-5 কোয়া রসুন আর হচ্ছে 4-5টা কাঁচা ঝাল আর 2টা পেঁয়াজ একসাথে দিয়ে শিলপাটায় ভালো করে মশলাটা বেটে নেব। শিলপাটায় মশলা বাটলে হচ্ছে মাছের ঝোলটা খেতে একটু বেশি ভালো লাগে। তোমরা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো। এই তো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি মশলাটা তুলে নিলাম। আর হচ্ছে একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করে দিয়ে এর ভিতরে আমি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতন লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ ঝালের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নেব একটু পানি দিয়ে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাছটা দিয়ে আরও ভালো করে কষাবো। মাছটা যখন ভালো করে কষানো হয়ে যাবে মশলাটার সাথে, তখন এখানে ঝোলের পানি দিয়ে দেবো। ব্যাস, মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। মাছটা একটু ঝোলঝোলই রাখবো। উপর থেকে ছিটিয়ে দেবো সেই ভাজা জিরার গুঁড়াটা। খেতে যে কী যে ভালো লাগে এই ভাজা জিরার গুঁড়া দেওয়ার কারণে। তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো। বা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিয়ে রাখবো। সবাই ভালো থাকবো। আল্লাহ হাফেজ।